শরীর ও মনের এখন ভিন্ন অবস্থা। বাল্য ও যৌবনকে দূরে ফেলিয়া তিনি এখন বার্ধক্যের দশায় আসিয়া উপস্থিত হইয়াছেন। কিন্তু শৈশব অপগত হইলেও বাল্যভাব একেবারে দূর হয় নাই এবং বালকোচিত মাধুর্যেরও বিলোপ হয় নাই, বরং পাকিয়া আরও রসালো হইয়াছে। মূর্তিটিও পূর্বের ন্যায় তেমনই সুন্দর, তেমনই মধুর, তেমনই চিত্তাকর্ষক বলিয়া আজও প্রতীত হয়। ভাবের বিন্দুমাত্র পরিবর্তন ঘটে নাই। পূর্বে যেমন ছিলেন আজও ঠিক তেমনই আছেন। শাস্ত্র বলে স্বভাবের নাশ হয় না। হে সুন্দর, হে মধুর, চিরদিনই যেন তোমার মধুর মূর্তি হৃদয়ে জাগিয়া থাকে। তোমার মধুর ভাবে সর্বদাই যেন আমার চিরচঞ্চল চিত্তকে আনন্দ সাগরে ডুবাইয়া রাখে। এখন জীব হিতৈ হিতৈষণা, জীবের দশা মলিন দেখিয়া, ভগবত বিমুখ দেখিয়া তাহার করুণার্দ্র হৃদয় বড়ই ব্যথিত। কিসে জীবজগতের মঙ্গল হইবে, কি উপায়ে অসত্যের বন্ধন উন্মোচন করিয়া শুদ্ধ সত্যকে লাভ করিয়া জীবগণ পুরুষ পরমার্থ বা পরিত্রাণ লাভ করিবে, ইহাই এখন ভাবনার বিষয়। তিনি বলেন, মিথ্যার আবরণে শুদ্ধ সত্য অবগুণ্ঠিত রহিয়াছে। ঘন নিবিড় জালে মেঘজা নিবিড় মেঘজালে স্বপ্রকাশ আদিত্যদেব সমাচ্ছন্ন রহিয়াছেন। মায়ার ইন্দ্রজাল ছিন্ন করিয়া শুদ্ধ সত্যকে উদ্ধার করাই পরম ধর্ম। জীব আপনার স্বরূপ ও স্বভাব ভুলিয়া দুঃখ পঙ্কে নিমগ্ন হইয়াছে। এই মহাসত্য প্রচার করিবার জন্যই তিনি কাঙালের বেশে সকলের দ্বারে দ্বারে ঘুরিয়া বেড়াইতেছেন। তাহার উদ্দেশ্য কেহই বড় বুঝিতে পারিল না। যাহারা কিছু বুঝিল তাহারাও আপনাদের কর্মদোষে কিছুই করিয়া উঠিতে পারিল না। যাহারা তাহার নিতান্ত আপনার জন, তাহাদের হৃদয় ভূমিতে ধর্মের বিশুদ্ধ বীজ বপন করাই বোধ হয় তাহার সময়োচিত কর্তব্য। জয় রাম, জয় রাম।